আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো পাঁচশো ইউরোর একটি বোনাস, ইন্টারনেট বোনাস। এই বোনাসটা দেওয়া হয়েছে দু হাজার বাইশ সালে মে মাস থেকে। এটা সর্বপ্রথম যে শুরু হয়েছিল তিনশো ইউরো বোনাস দিয়ে, এর পরবর্তীতে ছিল আপনার পঁচিশ ইউরো পর্যন্ত। যারা ব্যবসা করেন ইন্টারনেটে আপনাদের জন্য ছিল পঁচিশ ইউরো, আর যারা সাধারণে আছেন, ছোটোখাটো যারা পার্সিতিভ আছে কিংবা যারা ছোটোখাটো ব্যবসা করেন আপনাদের জন্য ছিল তিনশো ইউরো পর্যন্ত। এই বোনাসটা দু হাজার তেইশ সালের জন্য আবারও দেওয়া হয়েছে নতুনভাবে পাঁচশো ইউরো। এই পাঁচশো ইউরোর জন্য কিভাবে দোমান্দা করবেন, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন, কি কি ডকুমেন্ট থাকতে হবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওটা সরাসরি আপনাদের ল্যাপটপে দেখানোর চেষ্টা করব যে কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন, কোথায় গেলে দোমান্দা করবেন, দোমান্দা শেষ তারিখ কত তারিখ এই দু হাজার তেইশ সালে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আশা করি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, তাহলে চলেন সরাসরি আপনাদের ল্যাপটপে নিয়ে যাই।
তাহলে বন্ধু সরাসরি আমার ল্যাপটপে চলে আসলাম। এখানে দেখেন বড় অক্ষরে লেখা আছে ইন্টারনেট বোনাস দু হাজার তেইশ। এটি কি এবং এটি কিভাবে কাজ করে? এই প্রণোদনা বিশেষভাবে কোম্পানি এবং স্বনিযুক্ত কর্মীদের লক্ষ্য করে। এটি একটি ভর্তুকি যা উদ্যোক্তা এবং সংস্থাগুলিকে সরঞ্জামগুলির সংযোগ সম্পর্কিত আরও ভালো প্রযুক্তির সাথে নিজেদেরকে সজ্জিত করতে উৎসাহিত করার জন্য তৈরি করা হয়েছিল। দু হাজার তেইশ ইন্টারনেট বোনাস স্বয়ংক্রিয় করতে আপনাকে কয়েক যে কোনো টেলিকমিউনিকেশন অপারেটরের সাথে যোগাযোগ করতে হবে এবং প্রস্তাবিত অফারগুলির মধ্যে একটি বেছে নিতে হবে। বিশেষ করে আপনি চারটি ভিন্ন ধরনের ভাউচার থেকে উপকৃত হতে পারেন। এখানে চারটা অপশন থাকবে এই ইন্টারনেট বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন। প্রথম যে অপশনটা আছে, আঠারো মাসের চুক্তির জন্য তিনশো ইউরোর সংযোগের অবদান সহ ভাউচার যা তিরিশ মেগাবাইট এস তিনশো মেগাবাইট এস রেঞ্জের মধ্যে সর্বাধিক ডাউনলোডের গতির সাথে সংযোগের রূপান্তরের নিশ্চয়তা দেয়। এটা প্রথম অপশন। এরপরে দ্বিতীয় অপশনে যাই। দ্বিতীয় অপশন, একটি আঠারো মাসের চুক্তির জন্য তিনশো ইউরোর সংযোগের অবদান সহ ভাউচার যা তিনশো megabyte S one gigabyte S পরিসরে সর্বাধিক ডাউনলোড গতির সাথে সংযোগের রূপান্তরের নিশ্চয়তা দেয়। ওয়ান গিগাবাইট গতির সংযোগ প্রদানের জন্য ভাউচারটি সুবিধাভোগীদের দ্বারা নেওয়া নেটওয়ার্ক সংযোগের খরচের জন্য পাঁচশো ইউরো পর্যন্ত আরও অবদান দ্বারা দ্বারা বৃদ্ধি করা যেতে পারে। পাঁচশো ইউরোর বেশিও আসতে পারে, এটা দ্বিতীয় যে অপশনটা আছে সেইটায়। তৃতীয় অপশন, আঠারো মাসের চুক্তির জন্য পাঁচশো ইউরো কানেক্টিভিটির অবদান সহ ভাউচার যা তিনশো megabyte S one gigabyte S রেঞ্জের মধ্যে সর্বাধিক ডাউনলোড গতির সাথে সংযোগে রূপান্তরের নিশ্চয়তা দেয়। ওয়ান গিগাবাইট গতির সংযোগে প্রদানের জন্য ভাউচারটি সুবিধাভোগীদের দ্বারা নেওয়া নেটওয়ার্ক সংযোগের খরচের জন্য পাঁচশো ইউরো পর্যন্ত আরও অবদান দ্বারা বৃদ্ধি করা যেতে পারে। চতুর্থ যে অপশনটা আছে, চব্বিশ মাসের চুক্তির জন্য দু হাজার ইউরো কানেক্টিভিটির অবদান সহ ভাউচার যা ওয়ান গিগাবাইট এস এর বেশি ডাউনলোড স্পিডের সাথে কানেক্টিভিটিতে রূপান্তরের নিশ্চয়তা দেয়। ভাউচারটি সুবিধাভোগীদের নেটওয়ার্কের সাথে সংযোগের খরচের জন্য পাঁচশো ইউরো পর্যন্ত আরও অবদান দ্বারা বাড়ানো যেতে পারে। এই যে আপনার চতুর্থ নম্বরের যে অপশনটা আছে, এখানে যে কথাগুলো বলা হয়েছে পাঁচশো ইউরোর বেশি পর্যন্ত আপনাদের আসতে পারে। সর্বশেষ কত তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন এই বোনাসের জন্য। তারপর মনে রাখবেন যে অবদানটি টেলিকমিউনিকেশন পরিষেবা প্রদানকারীদের দ্বারা প্রস্তাবিত খরচের তাৎক্ষণিক ছাড়ে অনুবাদ করে এবং আপনি এটি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ এর মধ্যে অনুরোধ করতে পারেন। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ এর মধ্যে আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারেন। আশা করি আপনারা জানতে পারলেন ইন্টারনেট বোনাসের জন্য দোমান্দার শেষ তারিখ কত তারিখ আজকের ভিডিওতে।
এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি বন্ধুরা এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।